স্মৃতি কখনো সুখের, কখনো বা দুঃখের বা কষ্টের, কখনো আবার সুখ দুঃখের দুই রকমেরই হয়ে থাকে। যেমন ২০২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের মাঝে সুখ দুঃখের দুই রকমের স্মৃতিই বিদ্যমান। কারণ এই আন্দোলনের সফল পরিণতি এদেশের তরুণ সমাজের জয়কেই প্রতিষ্ঠিত করেছিল, যা আনন্দের বার্তা বয়ে আনে এদেশের মানুষের মনে।
এ তো গেল আনন্দের কথা, কিন্তু ২০২৪-এর আন্দোলনের অনেক জীবন হারানোর কথা যখন মনে আসে তখন মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে। অনেকেই পুলিশের গুলিকে উপেক্ষা করে আন্দোলনকে বেগবান করে তোলে। সবই আজ সাহসের গল্প হয়ে এদেশের অদম্য বীরকেই চিনিয়ে দেয়। আর এই অদম্য বীর যারা, তারাই তো আজ আমাদের চোখে সাহসের প্রতীক, গর্বের সন্তান।
দর্পণের এখনকার পরিবেশনা অদম্য বীর নামের পর্বটি। প্রামাণ্যধর্মী এই আয়োজনের গ্রন্থনা এবং উপস্থাপনায় আছেন আনিসুর রহমান।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, আজ আছি রাজধানীর পান্থপথ এলাকায় সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র অদম্য বীর আবু সেলিম রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। তাঁর কাছ থেকে শুনব সেদিনের সেই উত্তাল আন্দোলন সংগ্রামের কথা।
আসসালামু আলাইকুম, আমি আবু সালিম। আমি মূলত আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন শুরু হয় তারপর থেকে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া সত্ত্বেও মনে করলাম যে এই কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আমাদের যোগদান করা উচিত। কারণ আমরা সবাই পড়াশোনা করি, আমাদের একটা লক্ষ্য থাকে যে আমাদের সবারই সরকারি চাকরি এরকম কিছু। তো আমরা সেই প্রেক্ষিতে আমরা আন্দোলনে যোগ দিলাম। আন্দোলনে যোগ দেওয়ার পর থেকে তখন আন্দোলনে বাঁক নিচ্ছিল বিভিন্নভাবে, তারপরে আমরা সক্রিয় ছিলাম আন্দোলনে। আমি মূলত আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় যেগুলো ছিল, বেসরকারি বিশ্ববিদ্যালয়, আমি পড়ছি এখন সোনারগাঁ ইউনিভার্সিটিতে। আমাদের সোনারগাঁ ইউনিভার্সিটির পাশাপাশি আছে এশিয়া প্যাসিফিক এবং অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো ছিল আশপাশ, সেগুলোতে যোগাযোগ করে আমরা একসঙ্গে একত্রিত হতাম শাহবাগে। শাহবাগ থেকে আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে বাংলা ব্লকের থেকে শুরু করে আমাদের পর্যায়ক্রমিক যে অংশগ্রহণগুলো ছিল আমরা সেগুলোতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। এরপর থেকে আমরা যখন আমাদের সোনারগাঁ ইউনিভার্সিটিতে হামলা হয় 15ই জুলাই, 15ই জুলাই যখন আমাদের ক্যাম্পাসে হামলা হয় তখন আমাদের ইউনিভার্সিটির ম্যাক্সিমাম শিক্ষার্থী সহ আমরা এই আন্দোলনের প্রতিবাদ স্বরূপ আন্দোলন আমরা ইউনিভার্সিটিতে প্রোগ্রাম করি, ইউনিভার্সিটির বাইরেও যতগুলো প্রোগ্রাম আছে আমরা সবাই অংশগ্রহণ করি। তারপর থেকে যখন আমরা দেখি যে 17 তারিখ আবু সাইদ ভাই নিহত হন, তারপরে পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশে যে পরিমাণ একটা গণহত্যা চলে, আমরা সেই গণহত্যার প্রতিবাদে আমাদের যেই কর্ম, আমাদের যেই কাজ, আমাদের যেই মূল্যবোধের জায়গা থেকে আমাদের যে প্রতিবাদ, আমরা সেই প্রতিবাদ অব্যাহত রাখি। দেখা যায় যে আমাদের গত 16 বছর যে ফ্যাসিস্ট শেখ হাসিনা ছিলেন, সেই রেজিমে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যেভাবে চেপে রাখতে চেয়েছিলেন, যেভাবে গণতান্ত্রিক ধারাকে তিনি দাবিয়ে রাখতে চেয়েছিলেন, এটা তো আসলে একটা গণতান্ত্রিক দেশে কখনোই কাম্য নয়। সেই ক্ষেত্রে আমরা তরুণ হিসেবে আমরা চাই যে বাংলাদেশে অবশ্যই গণতান্ত্রিক ধারাটা অব্যাহত থাক। বিশেষ করে আমরা সেই ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের পর, তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই ফুল বডির কাছে আমাদের একটাই প্রত্যাশা, আমাদের বাংলাদেশের বর্তমান যে ন্যূনতম যে সংস্কার, সেই সংস্কার শেষ করে আমাদের একটা নির্বাচন দেয়া। এখানে আরো কিছু বিষয় বলতে চাই যে এই আন্দোলনে আমাদের দেখতে হবে যে আমাদের প্রায় 1400 বেশি শহীদ এবং আমাদের যে প্রায় 3 লাখের মতো আমাদের আহত ভাইয়েরা আছেন, এদের এখন পর্যন্ত অনেক সুচিকিৎসা হয়নি, অবশ্য চিকিৎসা ব্যবস্থা চলছে। আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার যেন এইটাকে আরো গুরুত্ব দেন, যারা আহত আছে তাদের চিকিৎসার ব্যাপারে, এবং যারা এখন পর্যন্ত নিহত হয়েছেন সেই নিহতের পরিবার, আমরা এখনো খবর পাই যে কোনো কোনো নিহতের পরিবার এখন পর্যন্ত সরকারের তরফ থেকে যতটুকু সাহায্য পাওয়া, এগুলোর মধ্যে কোনো একটা সমস্যা কিংবা অনেকেই পাননি, এরকম আমরা দেখতে পারি। যে আমাদের আশা থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা এই বিষয়গুলোকে সুষ্ঠু তদন্ত করে যেগুলো প্রয়োজন, যারা আসলে আমাদের আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে এই সহযোগিতাগুলো দিতে। আমরা চাই যে আমাদের বাংলাদেশ, এই তরুণদের নেতৃত্বে যে বাংলাদেশ আসলো, আমাদের এই বাংলাদেশ যেন গণতান্ত্রিক ধারাতে ফিরে আসে এবং আমাদের এই বাংলাদেশ যেন সুশৃঙ্খল আমাদের বাংলাদেশ হয়ে ওঠে। এই বাংলাদেশ যেন আমি গর্ব করে বলতে পারি যে আমাদের বাংলাদেশে হতে পারে। আবার আমরা এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশে এর আগের একটা প্রচলন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশ সবসময় দিল্লি, ইন্ডিয়ার দাসত্ব করে আসতেছিল গত 15 বছর। তো আমরা এই বাংলাদেশে আমরা এই দাসত্ব আর দেখতে চাই না। আমরা স্বাধীন দেশ হিসাবে, স্বাধীন রাষ্ট্র হিসাবে, আমরা বিশ্বের মাঝে একটা স্বাধীন দেশ হিসাবে মাথা উঁচু করে চলতে চাই সবসময়। আমরা কারো দাসত্ব, কারো তাবেদারিতে না, আমরা স্বাধীন দেশ, আমরা ছোট হলেও আমরা আমাদের সগৌরবে গৌরবান্বিত হয়ে আমরা আমাদের দেশে বসবাস করতে চাই এবং আমার দেশে থাকতে চাই।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলেন স্বৈরাচার সরকার পতন আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র অদম্য বীর আবু সেলিমের ভূমিকার কথা। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীর বা কোনো শহীদ পরিবারকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন আপনাদেরই প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, যা প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা থেকে। এবার সংস্কৃতির কথা বলতে চাই। সংস্কৃতি, যার সঙ্গে